ধনুরাশি বন্ধুরা, আজকে 2024 সালে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বেশিরভাগ ধনুরাশির মানুষটি বর্তমান সময়ে আপনাদের মধ্যে যেই সম্পর্ক আছে, যেই পরিস্থিতি আছে, তার পজিটিভ পরিবর্তন আনার কথা ভাবছে। কারণ অতীতে যারা ধনুরাশিদেরকে ছেড়ে অথবা পাশে রেখে অন্য কিছু বেছে নিয়েছিলেন, অন্য মানুষ হতে পারে, পরিবেশ পরিস্থিতি হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যারা ধনুরাশিকে ছেড়ে অন্য কিছু বেছে নিয়েছিল তারা ইতিমধ্যেই কিন্তু, অর্থাৎ আপনি ধনুরাশি হলে আপনার মানুষটি যদি আপনাকে ছেড়ে অন্য কিছু বেছে নিয়ে থাকে, সেটি মানুষ হতে পারে, সেটি আপনাকে ছাড়া অন্য কোনো পরিস্থিতি, চাকরি, বিষয়বস্তু হতে পারে, তারা কিন্তু ইতিমধ্যে জঘন্য পরিস্থিতিতে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়ে বুঝতে পারছে বিষয়টি, তারা বড় ধরনের ভুল করেছে, আপনাকে ছেড়ে তারা একদমই ঠিক করেনি, এটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তাই তারা আর কখনোই আপনাকে অন্য কারোর সাথে তুলনা করবে না এমনটি ভাবছে, যে আপনাকে তুলনা করে আপনাকে ছাড়াও তারা ভালো থাকবে বা ভালো হবে এরকমটি তারা আর ভাববে না, এমনটি তাদের ভাবনায়। আমরা অনেক সময় বলি যে ভাই ভুল হয়েছে, কানে ধরলাম, এই ধরনের একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বর্তমানে তাদের হৃদয়ে মন আপনার প্রতি পুনরায় আকৃষ্ট হয়ে আছে। এছাড়াও বর্তমানে তাদের হৃদয় আপনার কাছে পড়ে আছে, আর তারা পুনরায় তাদের হৃদয়ের মধ্যে আপনাদের অবস্থানটা জোরালো হচ্ছে। এজন্য তারা আপনাকে নিয়ে হাল ছাড়বে না, পুনরায় আপনার সাথে আবার মিলিত হতে চাচ্ছে। কারণ বর্তমানে তারা আপনাকে যে কোনো মূল্যে আবার ফিরে পেতে চাচ্ছে, যদি তারা দূরে থেকে থাকে অথবা ইতিমধ্যে আপনার কাছ থেকে দূরে সরে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু আবার ফিরে পেতে চাইছে। যেসব ধনুরাশির মানুষটি বর্তমানে ধনুরাশিকে ছেড়ে অন্য কারোর সাথে আছে, সেখানে বড় ধরনের বিশৃঙ্খলা, সংঘাত, সংঘর্ষের মধ্যে তারা জড়িয়ে পড়েছে, অর্থাৎ সেই তৃতীয় ব্যক্তির সাথে তারা জড়িয়ে পড়েছে। তাই তারা আপনাকে ফিরে পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আছে। তাদের মনে আবার আপনার প্রতি ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভালোবাসা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মানুষগুলো মিথুন, কুম্ভ, তুলা রাশির হলে, অর্থাৎ সে যদি মিথুন রাশি অথবা কুম্ভ রাশি না হলে তুলা রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এমনটি ঘটবে। এছাড়াও তারা জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে অর্থহীন বিষয়গুলোকে তাদের জীবন থেকে বের করে দিয়ে আপনার সাথে অর্থবহ সম্পর্ক তৈরি করবে, এমনটি তাদের চিন্তায় লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ের মধ্যে যে কোনো উপায়ে তারা তাদের রাস্তা পরিষ্কার করে ফেলবে, প্রয়োজনে কাউকে জীবন থেকে কেটে বাদ দিয়ে হলেও সে বিষয়ে তারা পিছপা হবে না, অর্থাৎ আপনার কাছে আসার জন্য তারা হয়তো তাদের জীবন থেকে কাউকে এ সময় বিতাড়িত করতে পারে। তবে এ সময় যা ঘটবে সমস্ত কিছুই আপনার চোখের আড়ালে ঘটবে, তাই আপনি এসব বিষয়ে কোনো কিছুই অবগত হতে পারবেন না। এমন হতে পারে এখানে প্রেমের বিষয় হলে বা বিবাহের বিষয় হলে কেউ হয়তো বিবাহিত, সে তার হাজব্যান্ড বা ওয়াইফকে ছেড়ে আপনার কাছে চলে আসবে এ সময়, বা সে কোথাও অন্য কোথাও চাকরি করছে, সে সেই চাকরিটা ছেড়ে দিয়ে আপনার অফিসে এসে জয়েন করবে বা আপনার সাথে বিজনেস শুরু করবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি কোনো একটি পরিস্থিতির অবসান ঘটিয়ে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে ধনুরাশিদের কাছে ফিরে আসার কথা জোরালোভাবে ভাবছে। এই যে একটু আগে আমি বললাম, কোনো একটি সম্পর্ক বা কোনো একটি মানুষ, অনেকে আছে এই সময় মা বাবা ছেড়ে আপনার কাছে হয়তো চলে আসবে, অথবা ভালো কোনো অপরচুনিটি ছেড়ে আপনার কাছে চলে আসবে, এমনটি ঘটতে পারে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হলে আপনার কাছে ফিরে আসার, অথবা এটি যদি নতুন কোনো সম্পর্ক হয়ে থাকে সে আপনার কাছে আসার সম্ভাবনা প্রবল। পুরনো মানুষ হলেও সে ফিরে আসার সম্ভাবনা প্রবল। অল্প কিছু ক্ষেত্রে ধনুরাশির মানুষটির সাথে যে মানুষটি বর্তমানে আছে বা যার সাথে সম্পৃক্ততা বজায় রেখেছে তার সাথে ধনুরাশির কথোপকথন হবে, ব্যক্তি বিশেষে সংঘাতে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। যদি আপনার মানুষটি কাউকে ছেড়ে বা কোনো বিশেষ কোনো চুক্তি ভঙ্গ করে সে যদি আপনার কাছে চলে আসে, সেক্ষেত্রে আপনিও তার যেখান থেকে সে চলে এসেছে সেখানকার কোনো মানুষ বা কোনো কোম্পানি, সেখানে হয়তো আপনি তাদের সাথে সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন। বিশেষ করে যারা ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে আছেন। তবে ত্রিমুখী বলতে যে এটা যে প্রেম ভালোবাসা তা নয়, এমনও হতে পারে। যেমন আপনার কোনো ফুটবল টিম বা ক্রিকেট টিম আছে, আপনি কোনো প্লেয়ারকে আপনি নিয়ে আসলেন কোনোভাবে, বা সেই প্লেয়ারটা অন্য যে জায়গা থেকে আসলো সেই ক্লাব বা সেই জায়গার থেকে চুক্তি ভঙ্গ করে বা চুক্তি থাকা অবস্থায় সে চলে আসলো। আসলে কি হবে তখন আপনার টিমের সাথে, আপনি টিমের প্রধান বা আপনার টিম, এটা ক্রিকেট টিম হতে পারে, ফুটবল টিম হতে পারে, আমি জাস্ট বোঝার জন্য উদাহরণ দিয়ে বলছি। তো সেক্ষেত্রে আপনি হয়তো এ টিম, সে হয়তো বি টিম থেকে আপনার কাছ থেকে চলে আসলো, সেই বি টিমের সাথে বা সেই গ্রুপের প্রধানের সাথে আপনার কোনো সমস্যা তৈরি হয়ে যেতে পারে। সেটি প্রেমের ক্ষেত্রেও হতে পারে, বৈবাহিক জীবনেও হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে যে আপনি তার মানুষের সাথে, আপনার মানুষটি যে মানুষটির সাথে সম্পৃক্ততা ছিল তার সাথে বা যে কোম্পানির সাথে সম্পৃক্ততা ছিল তাদের সাথে আপনি সংঘাতে জড়িয়ে পড়ার সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে আছেন, এটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে যে শুধু বলছে তা না, সর্বক্ষেত্রে এরকমটি দেখা যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, আপনার মধ্যে জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে কথোপকথন হওয়ার বিষয়টি জোরালোভাবে পরিলক্ষিত করা যাচ্ছে। সে আসার আগে বা সে কি করবে এই বিষয়ে কিন্তু আপনার সাথে এই সময় কিন্তু সে বসবে এবং ডিসিশন কিন্তু আপনাকে নিয়েই একসাথে নেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে আপনার মানুষটি আপনার মতনই ধনুরাশির হলে, আপনার একই ধনুরাশির যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা উভয়ই চাইবেন পুনরায় একত্রিত হতে এবং একে অপরের পরিপূরক হিসেবে অন্যকে উপলব্ধি করবেন, যদি আপনাদের সাথে আগে থেকেই সম্পর্ক থাকে। আর নতুন হলে তো আপনারা এটা আরও বেশি আপনাদের ভিতরে আকর্ষণটা বাড়বে। আপনারা মনে করবেন যে একজনের পরিপূরক আরেকজন, এজন্য আপনারা খুব তাড়াতাড়ি একত্রিত হতে চাইবেন। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, ফেব্রুয়ারি ১৫ তারিখের মধ্যে যে কোনো উপায়ে তাদের ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার কথা তারা ভাবছে। আপনার মানুষটি কিন্তু এ বিষয়ে খুবই পজিটিভ হয়ে আছে। যেসব ধনুরাশিরা তাদের মানুষটির সাথে একমত পোষণ করবেন, তাদের মানুষটি আপনার নিরাপত্তা, প্রতিরক্ষা বিষয়টি সর্বোচ্চ প্রাধান্য দেবে, আপনাকে সে বিপদে ফেলতে চাইবে না। এছাড়া আপনার মানুষটি মিথুন রাশির হলে সে তার মন এবং হৃদয়কে অনুসরণ করবে, তার মনকে সে প্রাধান্য দেবে, সে যাকে বেশি ভালোবাসে তার দিকে সে ধাবিত হবে এবং আপনার দিকেই ধাবিত হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে দেখা যাচ্ছে। এছাড়া আপনার মানুষটি যে কোনো উপায়ে বাস্তবতা পরিবর্তন করার কথা ভাবছে, যে বাস্তবতা যা আছে বর্তমানে সেটাকে সে পরিবর্তন করতে চায়। এজন্য তারা শত বাধা অতিক্রম করে আপনার কাছে ফেব্রুয়ারির মধ্যে আসবে, আপনি চান অথবা না চান। অনেকেই আছেন যে পুরনো মানুষটাকে ফিরিয়ে পেতে চায় না, আপনি চাইছেন বা চাইছেন না এটি তারা দেখবে না, তারা কোনো না কোনোভাবে আপনার কাছে আসার বিষয়টি হাল ছাড়বে না। আপনি হয়তো তাকে বাধা দিলেও, অনেকে আছে যে তিক্ত অভিজ্ঞতা আছে তাদের মানুষটির সাথে, আপনি বাধা না দিলে তো সে আসবেই, আর আপনি বাধা দিলেও সে কোনো না কোনোভাবে আপনার কাছে আসবে। কারণ তারা এই মুহূর্তে কে কি চাইলো, আপনি কি চাইলেন বা কে কি চাইলো, কে কি ভাবলো তা নিয়ে মোটেই কেয়ার করছে না। এছাড়া কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতা তাদের কাছে এই মুহূর্তে বড় কোনো বিষয় নয়। যে কোনো বাধা, আইনি জটিলতা, সমস্ত কিছুর সাথে তারা লড়তে প্রস্তুত আছে, যে কোনো চ্যালেঞ্জ তারা গ্রহণ করতে প্রস্তুত আছে। তারা যা চাইছে তাই তাদের কাছে সর্বশেষ কথা, যে আমার চাওয়াই আমার কাছে সর্বশেষ কথা, এটাই আমি করব। এজন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত আছে। তবে তারা মানসিকভাবে যতটাই শক্তিশালী হোক না কেন, বাস্তবিক দিক থেকে তারা জটিল একটি পরিস্থিতিতে ফেসে আছে। অর্থাৎ তাদের চিন্তা ভাবনায় তারা অনেক কিছু করে ফেলছে। আমরা অনেক সময় চিন্তা ভাবনা অনেক কিছু করে ফেলি, অনেক আমরা এগিয়ে যাই, কিন্তু বাস্তবিকভাবে তাদের কিন্তু হাত পা বাঁধা আছে। তারা অনেক কিছু করতে চাইছে, অনেক চ্যালেঞ্জ গ্রহণ করতে চাইছে, এগুলি সব মুখে মুখে বা তার চিন্তা ভাবনায়, কিন্তু বাস্তবিকভাবে অনেক কিছুই সে করতে পারবে না। এই যে বললাম যে সে কে কি ভাবলো চিন্তা করবেন, আপনি চান অথবা না চান, সে হয়তো ফোনে বা মেসেজের মাধ্যমে বা যে কোনো উপায় আপনার সাথে সামনাসামনি এসে আপনাকে বলবে যে আমি তোমার সাথে আবার থাকবো, কিন্তু বাস্তবিকভাবে সে তার হাত পা অনেক কিছুতে বাধা আছে। সে হয়তো না পারলেও সে তার মন চাইবে, তার ভাবনায়, তার চিন্তায়, চেতনায় সে অনেক কিছু করতে চাইছে, কিন্তু বাস্তবতা তাকে অনেক কিছু করতে দিবে না। কারণ ইতিমধ্যেই তারা যার সাথে ডিলিংস করছে সেখানে খুব বিষাক্ত এনার্জি তাদের উপরে প্রভাব ফেলে রেখেছে। ওই যে আমি একটু আগে বললাম যে ফুটবল টিম বা ক্রিকেট টিম, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। এমন হতে পারে শ্বশুর বাড়িতে অথবা আপনার অফিসের মধ্যে এমন কিছু জায়গা আছে যে তারা ডিলিংস করছে, সেখানে অনেক একটা বিষাক্ত এনার্জি অক্টোপাসের মতো তাদেরকে একেবারে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। পাশাপাশি নিকট অতীতে তারা যেই সিদ্ধান্ত নিয়েছিল তা অত্যন্ত খারাপ ছিল, যার ফলশ্রুতিতে তারা খুবই জটিল পরিস্থিতিতে ফেসে গেছে। অন্যদিকে ধনুরাশির মানুষটি বর্তমানে যার সাথে আছে অথবা যাদের সাথে আছে, না হলে যেই পরিস্থিতিতে আছে, তারা প্রত্যেকেই বা সেই পরিস্থিতিটাই এমন যে সেখানে সবাই পাগলাটে স্বভাবের মানুষ এবং তাদের মধ্যে নাটকীয়তায় পরিপূর্ণ। এখন সে সেটা তার শ্বশুরবাড়িতে থাকুক বা তার ফ্যামিলির মধ্যে থাকুক, না হলে তার কর্মক্ষেত্রে থাকুক, এখানে পাগলাটে স্বভাবের কিছু মানুষ আছে এবং তারা খুব নাটকীয়তা পছন্দ করে এবং এমন এমন নাটকীয়তা যা আপনার বোধগম্য হবে না। এজন্য আপনার মানুষটি তাদের সাথে ক্লান্ত হয়ে পড়েছে, কারণ নাটকীয়তার ভিতর থাকলে মানুষের ভিতরে এক ধরনের মানসিক ক্লান্তি চলে আসে, এমনটি আপনার মানুষটির ভিতরে দেখা যাচ্ছে। বিশেষ করে বিষাক্ততায় তার প্রতিটি নিঃশ্বাস স্বস্তি পাচ্ছে না, কারণ সে যেখানে আছে প্রতিটি নিঃশ্বাসে সে বিষাক্ত বাতাস, তার মনে হচ্ছে যে আমি বিষাক্ততায় পরিপূর্ণ হয়ে আছি। বিশেষ করে আপনার মানুষটি মকর রাশির হলে তাকে কেউ বোকা বানিয়েছে, তাকে কেউ বোকা বানিয়ে তাকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছে। এখন আপনার মানুষটি সুখী হওয়ার কথা ভাবছে, এজন্যই তার আপনাকে প্রয়োজন। তাই সে এ সময়ের মধ্যে বিষাক্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইবে। তারা সুখী হওয়ার বিষয়টি আপনার সাথে একত্রে ঘটাতে চাইবে। তারা এটা তাদের ভাবনায় দেখা যাচ্ছে যে আপনার সাথে থাকলে তারা সুখী থাকবে, এমনটি তাদের ভাবনায় চলছে। তবে বর্তমানে অনেক কিছুই তাদের হাতের মধ্যে নেই বা তাদের হাতে নেই, কিন্তু তারা যখনই সুযোগ পাবে তাদের এই ভাবনা তারা বাস্তবে ঘটানোর জন্য সঠিক সময়ের অপেক্ষায় আছে এবং তারা ভেবে রেখেছে। এছাড়াও তারা আপনাকে তাদের সমস্ত বাস্তবতা বলার জন্য অপেক্ষা করে আছে, কবে আপনাকে সমস্ত কিছু তারা বলতে পারবে, যদি তারা আপনার কাছ থেকে দূরে থেকে থাকে। আর আপনাকে তো ফোন করলে তারা অনর্গল বলতেই থাকবে তাদের এটা হয়েছে ওটা হয়েছে, তারা এটা করবে ওটা করবে। তাদের ভাবনা এবং চিন্তা সমস্ত কিছু তারা আপনাকে প্রকাশ করবে, কারণ সর্বোপরি আপনার উপরেই সবকিছু নির্ভর করে আছে। কারণ আপনি যদি তাদেরকে একসেপ্ট না করেন তারা কিন্তু আসতে পারবে না, যদিও তারা কেয়ার করে না আপনি করছেন কি করছেন না, কিন্তু বাস্তবতা এটাই, তারাও এটা বোঝে। অনেক সময় মানুষ বোঝে কিন্তু মানুষ তা মানতে চায় না, এরকমটি দেখা যাচ্ছে তাদের ভাবনায়। তারা কিন্তু বুঝছে যে সবকিছুই আপনার উপর নির্ভর করছে, তারা আপনার দিকে চেয়ে আছে, আপনি তাদেরকে সুযোগ দিলেই তবেই তারা বাস্তবিকভাবে আপনার কাছে আসার পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। হ্যাঁ, তারা মুখে হয়তো বলছে, আপনি কি ভাবছেন আপনি না চাইলেও তারা আসবে, আপনি যাই করেন না কেন, যেখানেই থাকুন না কেন, তারা আপনাকে খুঁজে বের করবে। হয়তো অনেক কিছু বলছে, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রিন সিগন্যাল না দিবেন, সুযোগ না দিবেন, ততক্ষণ পর্যন্ত তারা বাস্তবিকভাবে পদক্ষেপ নিবে না। এমনটি তাদের ভাবনায় আমি ফাইনালি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।